আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে।
তো আপনার কাছে এইবার আমার একটা কঠিন রোগ সম্পর্কে জানার বিষয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের দেশে না, সমগ্র বিশ্বের মধ্যেই এই রোগটা হয়।
হ্যাঁ বলেন।
যে রোগটা হইল পাইলস রোগ। কেউ গুটি ব্যারাম কয়, কেউ অর্শ ব্যারাম কয়।
ভাই, হ্যাঁ
এটা নিয়ে ইন্টারনেটে আমি বিশেষভাবে অনেক ধরনের ঔষধি দেখি, বা চায়নারা কি ধরনের মলমও তৈরি করেছে, আবার অনেক ধরনের ভিডিও আমি দেখছি।
জি, হ্যাঁ জি
এই বিষয়টা শুনছি আপনি ভালো করেন।
জি জি,
তো ভালো করার জন্যে এটা কি আপনার সাথে তারা যোগাযোগ করবে, নাকি ওষুধটা আপনি বলে দিবেন? ওষুধটা বললে কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে?
হ্যাঁ ওষুধটা বললে পার্শ্ব প্রতিক্রিয়া তো অবশ্যই আছে। এটা যেহেতু দেশব্যাপী না, খালি শুধু বাংলাদেশে না, মানব জাতি প্রায় সবার এ রোগ হতে পারে বা হওয়ার সম্ভাবনা।
আচ্ছা, এই রোগটা কেন হয়,
জি
কি কি করলে এই রোগটা হবে না, আর কি কি কারণে এই রোগটা হয়েছে, এই বিষয়টি একটু বলবেন যে তোমরা এই কাজগুলি করো না, বা তোমাদের হয়ে গেছে তোমরা এই কাজগুলি করো।
হ্যাঁ
আর ওষুধটা আপনি যদি দেন তাহলে আপনি কিভাবে আপনার কাছ থেকে ওষুধটা নিবে, আপনি সেইটি বিস্তারিত বলেন
জি জি, এই রোগটা হবে না এ কথাটা আমার পক্ষে বলা একদম সম্ভব না যে হবে না, এটা একদম গ্যারান্টি কথা হয়ে যায়। তবে রোগ, প্রতিটা রোগ মানব দেহে বসবাস করে, কারো জাগে কারো জাগে না, কারো রোগ হয় কারো হয় না, হ্যাঁ এমন আর কি। তে যাদের হয় নাই তারা সবসময় সচেতন থাকবেন একটাই, শুধু সবজি খাবেন যাতে আপনার পায়খানাটা নিয়মিত হয়ে যায়, তাহলে এই রোগটা থেকে আপনি মুক্তি পাইতে পারেন। যে আমার এই রোগটা যাতে না হয়, তাহলে আপনি সরল সোজা একটা খাবার খাবেন সর্বসময়, ভাজা পোড়া কম খাবেন, শক্ত জাতীয় খাবার কম খাবেন, হ্যাঁ, যাতে আপনার পায়খানাটা কন্টিনিউ দুবার বা তিনবার হয়ে যায়, হ্যাঁ ক্লিয়ারভাবে হয়ে যায়।
ক্লিয়ারভাবে।
এটা কষা রোগ থেকেই উৎপত্তি হয় বেশি, কষা রোগের কারণেই এই রোগটা স্থাপিত হয়। আর যাদের হয়ে গেছে, যাদের হয়ে গেছে এটা তো হয়েই গেছে, তাদের জন্যে মনে করেন যে আমাদের মেডিকেলে এটা অপারেশন চলছে, হ্যাঁ অপারেশন করলে ঘটনা হলে কি ওনারা বনসই নিয়ে এই রুগীটা হাতে নেয়।
হুম
প্রতিটা রুগী যখন দেখা যায় যে রুগীটা খুব মারাত্মক, তখন অপারেশন থিয়েটারে নিলে অপারেশনের আগে আগে ওই আপনার বনসই নিয়ে নেয়, হ্যাঁ নিশ্চিতভাবে।
হুম হুম
তো ইনশাল্লাহ আমার কাছে যে ফর্মুলাটা আছে বনসই লাগবে না, আপনি বিশ্বাস ভক্তি নিয়ে আসবেন। রোগ ভালো করে আল্লাহ হলে একজন, একমাত্র আল্লাহ তাআলা রোগ দেয়, আল্লাহ তাআলাই রোগ মুক্তি করেন। এটা ঔষধ সেবনের মাধ্যমে। তবে সেবনটা, এই ঔষধটা আপনাদের কাছে একবারই প্রোডাক্ট বা দিলাম না বা দেওয়াও সম্ভব না। এটা আপনি ওষুধ নিতে পারেন, খাইতে পারেন বা ব্যবহার করতে পারেন। ব্যবহার বলতে কি, যে আপনার এই ক্ষতস্থানে যে ব্যবহার করতে হবে তা না। আমার কাছে যে নিয়মের ঔষধটা, আপনি শুধু কিছু জিনিস ব্যবহার করবেন, কিন্তু ক্ষতস্থানে নয়, অন্য জায়গায় ব্যবহার করার কিছু ওষুধ দিব, এটা ব্যবহার করবেন। আর খাওয়ার কিছু ওষুধ দিব, ইনশাল্লাহ আপনি একুশ দিনের মধ্যে মুক্তি লাভ করতে পারবেন বা আরোগ্য লাভ করতে পারবেন। হ্যাঁ, এটা নিলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন ফোন মাধ্যমে। হ্যাঁ, ফোন মাধ্যমে যোগাযোগ করে এই ঔষধটা সহজে আমার পক্ষে সম্ভব হয় না মিলানো, তারপরেও যখন রুগীর সেবা দিই মিলাইতেই হয়। হ্যাঁ, অনেক জঙ্গল ঘুইরা গাছগাছরা সংগ্রহ করতে হয়। হ্যাঁ, সংগ্রহ করে আপনাকে সম্পূর্ণ জিনিসগুলো যখন আপনি বুঝাইয়ে দিব তখন আপনি অলরেডি পাইবেন। কিন্তু তাড়াহুড়ো করলে, আমি প্রথমে একটা কথাই বলি, কোনো কাজই তাড়াহুড়া করবেন না, যে কোনো কাজে একটু সময় সাপেক্ষে দিলে পরে, সময় দিলে পরে আমি ঔষধগুলো আপনি সংগ্রহ করে যখন দিব তখন আমার মাধ্যম দিয়ে আপনি ঔষধ সেবন করতে পারবেন। সেবন করলে একুশ দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি আরোগ্য লাভ করতে পারবেন, এমনকি একুশ দিনের মধ্যে আপনি নিশ্চিত ভালো হয়ে যাবেন। হ্যাঁ, এটা ওই আপনার মলদ্বারে রক্ত পড়ুক বা পায়খানা কষা হোক, হ্যাঁ, বা গুটি গুটি হয়ে গেছে, হ্যাঁ, অনেকেই গ্রাম্য ভাষায় বলে বাম মাছ, বাম মাছ যে আছে, এই বাম মাছের ঠোঁটের মতো পায়খানা রাস্তা থেকে নিচ দিকে নুয়ে পড়ে, ওই মুখটা ফেটে রক্ত পড়ে, পায়খানা গেলে রক্ত পড়ে। হ্যাঁ, যখন আপনার শরীরটা কষা থাকে, পায়খানা তরল না হয়, তখন আপনি পায়খানায় গেলে যখন চাপটা পড়ে ওই চাপের কারণে মুখটা ফেটে যায়, ফেটে যেয়ে ব্লাড ঝরে, দীর্ঘ সময় ব্লাড ঝরে, এতে আস্তে আস্তে আপনার শরীর মানে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যায়। আর আমার ওষুধ সেবন করলে ইনশাল্লাহ আমি আশা করি মুক্তি লাভ করবেন আল্লাহ পাকের ইচ্ছায়। আপনি ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে একটু সময় দিবেন, সময় মাধ্যমে আপনি ঔষধ সেবন করবেন। হ্যাঁ, তখন ইনশাল্লাহ আপনি নিজেই বুঝতে পারবেন যে ঔষধের গুণাগুণ আছে কি না। হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা হইল zero one nine three seven নয়শো বাহান্ন ছয়শো একত্রিশ। এই নাম্বারে যোগাযোগ করলে পরে আমার সাথে পরামর্শ পাবেন বা কোন সময় কি হবে আপনার সব বিস্তারিত জানানো যাবে।
আচ্ছা, এই রোগীরা কি গরুর মাংস সবসময় খাইতে পারবে নাকি পারবে না?
জি জি, খুব ভালো একটা প্রশ্ন। এই ঔষধটা যখন আপনি সেবন করবেন তখন আপনি গরুর মাংস কিছু বারণ থাকতে হয়। যখন আপনার রোগটা নিরাময় হয়ে যায়, ভালো হয়ে যায়, তখন আপনি সেবন করতে পারবেন। হ্যাঁ, আবার কিছু কিছু জিনিস বারণ আছে, যে এটা আপনি দুইটা জিনিস বারণ আছে বলেই দিই আমি। একটা হলো চান্দা মাছ, একটা হলো ফলই মাছ। এই দুইটা জিনিস একদম বারণ, এই দুইটা জিনিস আপনি খাইতে পারবেন না।
মানে এই দুইটা মাছ কখনো তারা খাইতে পারবে না।
জি, এই দুইটা মাছ আপনি খাইতে পারবেন না।
আর
ঔষধ সেবনকাল থেকে শুরু করে আপনি মানে এই জিনিসটা থেকে বিরত থাকতে হবে।
মানে আমার আমার মনে করেন হয়েছে, তো আমি এক জায়গায় বেড়াইতে গেলাম, এখানে যদি আমারে কেউ এই মাছগুলি দেয়
জি জি জি, তাহলে ওই মাছটা থেকে একটু বিরত থাকবেন আপনি।
তাহলে আমার বলতে হবে যে এই মাছটা তো আমি খাবো না, আমার একটু প্রবলেম আছে।
জি জি, এই মাছটা আমি খাবো না, হ্যাঁ আমার অসুখের কারণে খাবো না। আপনি অলরেডি ভালো হয়ে গেছেন, হয়তো মাছটা খাওয়ার কারণে আপনার আবার অলরেডি রোগটা হয়ে গেল, তখন আপনি পুনরায় ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ, বুঝতে পারছি বিষয়টা।
তবে আমার ট্রিটমেন্টে আমি দেখছি যে এই মাছটা খাইলে অলরেডি জাগের অসুখটা আবার, হ্যাঁ। তবে এই দুইটা মাছ আপনার শুধু বারণ থাকবে, আর গরুর গোশটা ঔষধ খাওয়াকালীন বন্ধ থাকবে। গরুর গোশ, ইলিশ মাছ, হাঁসের গোশ এরকম কিছু বারণ থাকবে। আবার অসুখ ভালো হয়ে গেলে আপনি সকল প্রোডাক্টই খাইতে পারবেন।
এই পর্যন্ত আপনি কতজনের এই ওষুধটা দিয়েছেন?
ঔষধ দিচ্ছি, বেশ ভালোই লোকজনকে দিয়েছি আমি। হ্যাঁ,
কয়েকশো
না কয়েকশো হবে না, যাক অল্প কিছু সংখ্যার লোক দিয়েছি আমি। হ্যাঁ জি জি, ধারা সুযোগ ভালো আছে, তাইতে আমি দেওয়ার প্রস্তাব রাখছি আপনাদের কাছে।
মোটামুটি তারা সুস্থ, যারা ওষুধ নিয়েছে তারা ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ওষুধটা উনি বাইরে দিতে চাচ্ছে না, প্রোডাক্টটা বলে দিচ্ছে না যে আপনারা তৈরি করবেন, কারণ এই ওষুধটা অনেক রিস্কের। সেই রিস্কের কারণে সে ওষুধটা উনি বাইরে ছাড়ছেন না, উনি নিজে তৈরি করে ওষুধটা আপনাদেরকে দিবেন। উনি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিয়েছেন অলরেডি।
জি,
আর সেই ওষুধটা নেওয়ার জন্যে যারা আগ্রহী তারা এই নাম্বারে সাধকের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
উনি ওনার ঠিকানা আপনাকে দিবে, আপনি ওই ঠিকানা মতো এসে তারপরে ওনার কাছ থেকে ঔষধ নিয়ে যাবেন আলোচনার মাধ্যমে। টাকা পয়সার ব্যাপারটা আপনারা ওনার সাথে ফোনে ডিসকাস করে নেবেন যে ওষুধটা তৈরি করতে কত টাকা লাগে। উনি, আমি শুনেছি উনি এত টাকা ওষুধ খায় না, ওষুধের যা খরচ হয় উনি শুধু তাই নেয়।
জি জি,
সেই হিসাবে হ্যাঁ সেই হিসাবে আপনারা তার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই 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 যোগাযোগ করবেন।
আমি দশ সামান্য খরচা নিই আর কি। তবে কিছু কিছু রোগের আমি বলে দিই, কিছু কিছু রোগের ট্রিটমেন্ট করে যদি আল্লাহ পাক সাকসেসফুল না দেয়, কোনো কারণে মিস্টেক হয়ে গেলে আমি তার পয়সা ফেরত দিয়ে দিই।
ধন্যবাদ। শুনেছেন যে যদি কাজ না করে তাহলে তার পয়সা রিটার্ন দেওয়া হয়।
হ্যাঁ, রিটার্ন দেওয়া হয় পয়সা।
তো আজকে আর ভিডিওটা দীর্ঘায়ু করতে চাচ্ছি না, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।